আর এগুলো টেনেও ছিঁড়তে পারবেন না, না এগুলো আপনি যেভাবে টানবেন কোনোভাবে এটা ছিঁড়তে পারবেন না, কোনোভাবে জয়েন্ট থাকবে না।
টেনেও ছেঁড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আপনারা পুরো দেয়ালে একটা ডিজাইন করে নিতে পারেন যদি জয়েন্ট ছাড়া।
মানে জয়েন্ট ছাড়া যারা চাচ্ছেন সে ধরনের ওয়ালপেপার,
হ্যাঁ, চাইলে এগুলা মানে অর্ডার করতে পারেন। আমাদের কাছে মোটামুটি তিন থেকে চার হাজার ডিজাইন আছে।
তিন থেকে চার হাজার ডিজাইন, সাধারণ কিন্তু।
হ্যাঁ, এই যে এবং আপনার দেখা যাচ্ছে আপনার বাসা যদি ইন্টেরিয়র করতে আপনি সমর্থ না হন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনি ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নেই
এবং এটা হচ্ছে বেবি রুমের জন্য, বাচ্চাদের রুমের জন্য, জি হট এবং সবার জন্য এটা এটা ভাইরাল ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
বেবিদের জন্য। ওকে, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় এটাই হিট, ভাইরাল ভাইরাল এই এই কালেকশনটা। হ্যাঁ
সালাম আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা এখানে যে কাজটা করছি এটা হলো ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার, যেটা কোনো জয়েন্ট থাকবে না, আপনারা পুরো দেয়ালে একটা ডিজাইন করে নিতে পারেন যদি জয়েন্ট ছাড়া।
ওকে, মানে জয়েন্ট ছাড়া যারা চাচ্ছেন সে ধরনের ওয়ালপেপার।
হ্যাঁ, এবং মানে এটা হচ্ছে কিন্তু পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, এবং এটার প্রাইসিং যেটা আছে এবং সাইজ যেটা হয় এবং কোয়ালিটি কেমন হয়, আজকে আমরা সেই বিষয়ে ডিটেলে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ফেব্রিক্সটা কিসের?
এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে এটা এটা টোটালি হচ্ছে কাপড়ের ভিতরে সুতা, মানে সুতা দিয়ে করা আর কি পুরোটা, এবং আপনার একশো percent washable product, এবং হ্যাঁ, এবং কালার গ্যারান্টি থাকবে।
কাপড়ের, সুতা দিয়ে, washable, colour guarantee.
এগুলোর মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা একটু লো কোয়ালিটি, একটা হচ্ছে হাই কোয়ালিটি, দুইটারই প্রাইস ডিফারেন্ট ডিফারেন্ট হয়। আমরা মানে ডিটেলে কথা বলবো আজকে এই ওয়ালপেপার নিয়ে।
ওকে ওকে, তা ঠিক আছে, আমরা ডিটেলস ডিসকাস, তো আমরা ডিটেলসে চলে যাই নাকি মাকসুদ ভাই?
জি, তো আমরা একটু আগে যে মানে ডিজাইনটা দেখিয়েছি সেই ডিজাইনটা হচ্ছে যে এটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটারই স্যাম্পল।
হ্যাঁ এটা হচ্ছে স্যাম্পল। আর আমাদের পিছনে যেটা আছে এটাও কিন্তু ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার।
ওকে ওকে,
এটা এগুলো পার স্কোয়ার ফিট হলো একশো বিশ টাকা করে, আর ফিটিং চার্জ হলো দশ টাকা করে পার স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা,
তো এটা হচ্ছে একটু লোর মধ্যে, অর্থাৎ থিকনেস কম থাকবে। আর যদি আরেকটু থিকনেস বেশি দিয়ে একটু আরেকটু কোয়ালিটি ভালো করেন, সেক্ষেত্রে আপনারা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট নিতে পারেন, এবং ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা স্কোয়ার feet per square feet per square feet.
একশো চল্লিশ টাকা, দশ টাকা পার কি স্কোয়ার ফিটে, per square ফিটে দশ টাকা করে যাবে।
তো এটা দুইটাই থাকবে, দুইটা প্যাটার্নই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেটা ভালো লাগে, আপনাদের বাজেটে যেটা হয় সেটাই আমাদেরকে অর্ডার করতে পারেন। এটা ওয়াল এবং সিলিং এর জন্য বেস্ট ওয়ালপেপার, এবং এগুলার প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে।
ওকে, তো ঠিক আছে।
আমরা ক্যাটালগ থেকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলা মানে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে মোটামুটি তিন থেকে চার হাজার ডিজাইন আছে।
তিন থেকে চার হাজার ডিজাইন।
হ্যাঁ, এই যে মানে এটা হচ্ছে টোটাল একটা ন্যাচারাল ভিউ। কেউ যদি চান যে এখানে এই যে বকটা আছে এটা রিমুভ করে দিতে, শুধু এই ডিজাইনটা আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে পাখি বা এই যে মাছ এগুলো রিমুভ করা যাবে নাকি?
হ্যাঁ, মাছ এগুলা রিমুভ করা যাবে, রিমুভ করা যাবে, রিমুভ করে আমরা কিন্তু প্রিন্ট, হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, কাস্টমাইজ করে নেওয়া যাবে। ওকে, এই যে আরেকটা অসাধারণ কিন্তু একটা ডিজাইন, সিলিং এর জন্য বেস্ট।
তারপর এখানে এই যে ডিজাইনটা দেখেন, আপনার এই ডিজাইনটা হচ্ছে সিলিং এর জন্য। আপনারা চাইলে সিলিং এ কিন্তু এটা ইউজ করতে পারেন। আমরা সারা দেশেই কিন্তু অর্ডারটা নিয়ে থাকি, সারা দেশ থেকে অর্ডারটা নিয়ে থাকি, এবং দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
ওকে, নিয়ে থাকেন। ওকে
এই যে দেখেন, এটাও সিলিং, এই সিলিং থেকেও কিন্তু এই বকগুলো কিন্তু রিমুভ করা যাবে।
ওকে, এটাও সিলিং। ওকে, পাখিগুলো রিমুভ করা যাবে।
রিমুভ করে যা আছে ঠিক সেম ভাবে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং এগুলো কিন্তু একশো পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশেবল।
এই যে দেখুন রাজকীয় রয়্যাল ডিজাইন, এগুলো থিকনেস মোটা।
ওকে, এগুলো থিকনেস কিরকম?
এগুলো এখানে যা আছে আমার সবগুলোই কিন্তু একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের, আবার সেম ডিজাইনেরই একশো বিশ টাকা স্কোয়ার ফিটের আছে।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওকে,
তো এগুলার একটা মানে আরেকটা অ্যাডভান্টেজ আছে যেটা, সেটা হলো আপনার এগুলো টেনেও ছিঁড়তে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ টেনেও ছেঁড়া যাবে না।
না, এগুলো আপনি যেভাবে টানবেন কোনোভাবে এটা ছিঁড়তে পারবেন না, কোনোভাবে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি যতই ট্রাই করেন কোনোভাবে ছিঁড়তে পারবেন না। এবং সবচেয়ে বড় কথা এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওকে
তবে ড্যাম দেয়ালে কিন্তু এগুলো লাগানো যাবে না।
ওয়াশেবল। ওকে, ওয়ালটা আপনার কিন্তু ভালো হতে হবে,
অবশ্যই ওয়ালটা পারফেক্ট, হ্যাঁ অবশ্যই ভালো। দেখেন একদম ন্যাচারাল মধ্যে কত সুন্দর প্রোডাক্ট।
একদম ন্যাচারাল একটা ভিউ। হ্যাঁ, অসাধারণ কিন্তু।
জি, এবং আপনার দেখা যাচ্ছে আপনার বাসা যদি ইন্টেরিয়র করতে আপনি সমর্থ না হন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনি ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনার ইন্টেরিয়র যে লুকটা অনেকটা চলে আসে খরচ কমের মধ্যে দিয়ে।
হ্যাঁ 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 চলে আসে কিন্তু। ওকে, অসাধারণ কিন্তু।
কারণ ইন্টেরিয়র করতে গেলে স্বাভাবিক ছয় সাতশো টাকা স্কোয়ার ফিট বা আটশো টাকা স্কোয়ার ফিট পড়ে বা বারোশো টাকা স্কোয়ার ফিট পড়ে, সেক্ষেত্রে এগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বা একশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে করে নিতে পারেন।
ওকে, একশো একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যে প্রাইসগুলো বলা হচ্ছে কিছু ডিসকাউন্ট হবে নাকি?
এটা যদি আপনার দেখা যাচ্ছে কোয়ান্টিটি বেজ হয়, একটা মিনিমাম ধরেন আপনার হয়তো ছয়শো স্কোয়ার ফিট বা আটশো স্কোয়ার ফিটের অর্ডার হয়, সেক্ষেত্রে মিনিমাইজ করা যাবে, বা এর উপরে যদি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই ওয়ালগুলো সাধারণত লাগানোর ক্ষেত্রে ওয়ালটা কিরকম হতে হবে?
এটা ওয়ালটা অবশ্যই আপনার সাদা সিলার করা থাকা লাগবে, পুডিং থাকা লাগবে, হ্যাঁ, অথবা যদি শুধু রং করা থাকে তার উপরেও করা যাবে, কিন্তু প্লেন ওয়ালে করা যাবে না, শুধু প্লাস্টার করা ওয়ালে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রং করার উপরেও করা যাবে। ওকে, আচ্ছা, টিনের ঘর বা এই ধরনের কাজগুলো করা যায়।
হ্যাঁ, টিনের শিটের মধ্যে লাগানো যাবে, প্রসেসিং আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব বলে দিব।
হ্যাঁ হ্যাঁ ডিটেলস জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, বোর্ডের উপরও করতে পারবেন, তবে সিস্টেম আছে, সিস্টেমটা ডিটেলে আমরা বলে দিব, অসুবিধা নাই।
ওকে,
আপনার যেমন বাসা যেই বাসাই হোক আপনারা কিন্তু চাইলে এগুলো করতে পারবেন।
হুম হুম করা যাবে, সমস্যা নেই।
এবং আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে,
ডিজাইন আছে, এগুলো আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন, সমস্যা নেই
জি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে বেবি রুমের জন্য, বাচ্চাদের রুমের জন্য।
বেবিদের জন্য।
জি,
ওকে, অসাধারণ কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এই যে সিলিং এর জন্য।
এই যে দেখেন, এটা কিন্তু যথেষ্ট হট এবং সবার জন্য এটা এটা ভাইরাল ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন সিলিং এর জন্য, এটা সিলিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় এটাই হিট, ভাইরাল ভাইরাল এই এই কালেকশনটা। হ্যাঁ হ্যাঁ সিলিং এর জন্য বেস্ট।
দেখেন প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার ডিজাইন।
হুম হুম বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের।
এবং আমাদের কাছে এখানে আরো কিছু ডিজাইন আমরা আপডেট ডিজাইন করছি, এই ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, একদম নিউ কালেকশন।
দেখেন এই যে ডিজাইনগুলো একদম নিউ, দেখেন কত গর্জিয়াস, এটা ক্যামেরায় যা লাগতেছে বাস্তবে আরো সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু, আরো সুন্দর হবে।
এই যে দেখেন, এই ডিজাইনটাই হচ্ছে আমাদের এখানে করা আর কি অলরেডি।
ওকে, এটা কিন্তু অসাধারণ।
এই যে
এই যে অলরেডি কিন্তু এটা এই কাজটাই আর কি এখানে করা হয়েছে।
জি, এখানে ন্যাচারাল আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে, হুম হুম ওকে, এগুলার গ্যারান্টি কত বছর বললেন?
দেখেন প্রচুর প্রচুর ডিজাইন। এগুলা দুইটা, যেমন যেটা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে আপনার পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, আর যেটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
হুম হুম ওকে,
আমাদের কাছে রোল ওয়ালপেপার গুলো আছে অ্যাভেলেবেল, যেগুলো স্কোয়ার ফিট তিরিশ টাকা, চল্লিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা স্কোয়ার ফিটের।
হ্যাঁ হ্যাঁ আমাদের এই চ্যানেলে কিন্তু আছে এই ভাইয়ের
আপনার বাজেট যদি কম থাকে আপনারা ওগুলোও করতে পারবেন, যে কোনো বাজেটে করতে পারবেন।
স্কোয়ার ফিট, যে কোনো বাজেটই আপনারা করতে পারবেন। আপনার বাজেট কম, ওই ধরনেরও করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে একটা অস্থির কিন্তু ডিজাইন,
এই যে দেখেন, এবং রঙের থেকে এগুলো কিন্তু অনেক বেশি টেকসই, অনেক বেশি টেকসই।
টেকসই। ওকে, রং কিন্তু ওই যে কিছু দাগ পড়ে যায় তাহলে কিন্তু কালো হয়ে যায়, দেখতে অসৌন্দর্য, কিন্তু এটাতে ওয়াশেবল এবং দাগ থাকে, এগুলো কোনো প্রবলেম হবে না, স্পট কোনো পড়বে না।
না, এগুলো রিমুভ করা যায় না, জি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু।
প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে।
হুম হুম আপনারা করে নিতে পারেন।
মোটামুটি দেখা যাচ্ছে আপনাদের মানে যেটা যেমন ডিজাইন থাকে অবশ্যই আপনারা ওয়ালের মাপগুলো দিতে হবে। যেমন ওয়াল নিচ থেকে উপরে কয় ফিট, বাম পাশ থেকে ডান পাশে কয় ফিট, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ।
সাধারণত ওয়ালগুলো হাইট নয় নয় ফিট থেকে দশ ফিটের ভিতরেই হয়।
হ্যাঁ, নয় থেকে দশ ফিট থাকে, তবে অ্যাকুরেটটা দিতে হবে, কারণ কারণ এগুলা
হ্যাঁ হ্যাঁ অ্যাকুরেট মাপটা। বা আপনাদের তো ইঞ্জিনিয়ার বা যে যেহেতু একটা
হ্যাঁ আমাদের লোক তো আছেই, সেক্ষেত্রে আমরা যদি ভিজিট করি ভিজিটের চার্জ মানে দেওয়া লাগবে, অর্থাৎ কন্টেস্টটা হ্যাঁ ওটা আলাদা দিতে হবে, ঢাকার ভিতরে না ঢাকার বাইরের জন্য, ঢাকার বাইরের জন্য।
চার্জ আলাদা দিতে হবে। এটা কি ঢাকার ভিতরেও দিতে হবে না বা ঢাকার বাইরে? ঢাকার বাইরে গুলো দিতে হবে, ঢাকার ভিতরে কোনো?
আর দেখা যাচ্ছে স্যাম্পল স্যাম্পল যদি নিয়ে যায় সেক্ষেত্রে লাগবে, সেখানে স্যাম্পলগুলো অনেক ভারী স্যাম্পল এবং
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এক একটা বই, এই যে দেখেন কত বড় বড় বিশাল বই, এগুলো নিতেও তো একটা ব্যাপার স্যাপার আছে।
জি জি একটা একটা ইয়ে আছে। তো দেখা যাচ্ছে মানে যত কমে পারা যায়, যত চিপে, একদম চিপ রেটের মধ্যে, এবং কোয়ালিটি কিন্তু আমরা একশো পার্সেন্ট ঠিক রেখে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আপনারা চাইলে শুধু ওয়ালপেপার না, আমাদের কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট বা সিলিং ইন্টেরিয়র বা ফ্লোরের পিভিসি ফ্লোর আপনারা করে নিতে পারেন।
হুম হুম, ইন্টেরিয়র যা আছে, ওকে, ফ্লোরের কাজগুলো করা হবে।
জি
তো ঠিক আছে, আজকের ভিডিওটা তো এই নাকি?
জি,
তো ঠিক আছে, থ্রি ডি যদি আপনারা ওয়ালপেপার করতে চাচ্ছেন ফ্যাব্রিকের ভিতরে, তাহলে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এই সার্ভিসগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।